আসসালামু আলাইকুম। তো ভাইয়ারা, আজকে তোমাদেরকে ময়মনসিংহ বোর্ড 2023 সালে যে বোর্ড প্রশ্নটা আসছিল গতি অধ্যায় থেকে, ওই গতি অধ্যায়ের ওই প্রশ্নটা সমাধান করাবো। তো আগের ভিডিও যারা দেখেছো তারা খুব সহজেই এই অঙ্কটা তোমরা ধরে ফেলবে, খুব সহজেই আমি করার আগেই তোমরা করে ফেলতে পারবে, কারণ আগের ভিডিওতে কিন্তু আমি অলরেডি বলে দিয়েছি এই টেকনিকটা। তো দেখো এখন ভাইয়ারা কিভাবে কি করব। এখানে দেখো দেওয়া আছে ভাইয়ারা, একটা ছক দেওয়া আছে, আর ওই ছকে দেওয়া আছে বেগ আর সময়। আমি প্রথমেই বলে নিয়েছি আমরা দেখে নিব কি কি দেওয়া আছে আমাদের। তাহলে বেগ দেওয়া আছে আর সময়টা দেওয়া আছে। তাহলে এখানে দেখো কি বলছে, 16তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত। ভালো কথা, 16তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করব। তাহলে আমাদের এখানে দেখে নি কি দেওয়া আছে, বেগ দেওয়া আছে, তার মানে ভি দেওয়া আছে, আর সময় দেওয়া আছে, টি দেওয়া আছে। আমাদের কি বের করতে হবে, 16তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, তার মানে আমাদেরকে এস বের করতে হবে, এসটা বের করতে হবে। আচ্ছা, এখন আমরা 16তম সেকেন্ড, আমি কি শিখাইছি যে তম সেকেন্ড যখন বলবে তখন 16তম সেকেন্ড, দেখো সেকেন্ড যখন 16 ছিল তখন বেগ কত ছিল, 40 মিটার পার সেকেন্ড, ঠিক আছে। তাহলে দেখো আমি বলছি যখন তম সেকেন্ড বোঝাবে, যখন বলবে তম সেকেন্ডের বেগ, তো সরি, যখন বলবে তম সেকেন্ডের দূরত্ব বের করো, তখন আমরা ওই সেকেন্ডের দূরত্বটা বের করব। প্রথমে 16 সেকেন্ডের দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব বের করব আগে। তাহলে 16 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত হবে, এখানে যদি আমরা গ নম্বর করি তাহলে প্রথমে বের করতে হবে 16 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, তারপরে বের করতে হবে 15 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। বের করার পরে কিন্তু 16 সেকেন্ড থেকে 15 সেকেন্ড বাদ দিলে 1 সেকেন্ড থেকে যাবে, ওই 1 সেকেন্ডই হচ্ছে 16তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। তো এভাবে এটা কিভাবে করব দেখো, এটা আমাদের প্রথমে কি করব, 16তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব আগে বের করব। তাহলে দেওয়া আছে 16তম সেকেন্ডে এই যে বেগ কত, 40। তাহলে 16তম সেকেন্ডে বেগ 40 যদি হয়, এখানে 40 লিখলাম, আর টি কত, যেহেতু 16 সেকেন্ডে, তাহলে 16 সেকেন্ড 16 সেকেন্ডে বেগ 40। ভালো কথা। এখন 16 সেকেন্ডে আমাদের বের করতে হবে। এখানে দেখো বেগ বৃদ্ধি পেয়েছে, 0 থেকে বৃদ্ধি পেতে পেতে 40 পর্যন্ত গেছে। তাহলে বেগ যেহেতু বৃদ্ধি পেয়েছে তাহলে নিশ্চয়ই এখানে ত্বরণ কাজ করছে। ত্বরণ কাজ করলে এখানে ত্বরণটা আমাদের যদি আমরা বের করে না নিই তাহলে কিন্তু অঙ্ক করতে পারবো না। এখন আমাদের ত্বরণটা বের করতে হবে। তো ত্বরণ আমরা বের করব A equals to V minus U by T. এখন V minus U by T দিলাম, তাহলে ভি কত? ভি 40, ইউ কত? ইউ হচ্ছে আদিবেগ, আদিবেগটা এই, ইউ কত? 0, আর টি কত? টি এই তো 16, তাহলে এই যে 16 দিলাম, তাহলে 40 ভাগ এই যে 16 দিলাম। এখন এটা বের হয়ে গেল 40 ভাগ 16 দাও, 40 ভাগ 16, 2.5 মিটার পার সেকেন্ড। আচ্ছা, এটা তাহলে এ বের হয়ে গেল 2.5 মিটার পার সেকেন্ড। এখন এটা বের করলাম আমরা, এখন কিন্তু 16 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব ত্বরণের ক্ষেত্রে আমরা বের করতে পারবো। তাহলে কি লিখবো আমরা? 16 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব S equals to UT plus half AT square. তাহলে আমাদের দেখো, আমাদের কিন্তু এখানে এ বের হয়ে গেছে 2.5, 2.5। তাহলে এ যদি বের হয়ে যায় 2.5, তাহলে আমাদের দেখো এই যে ভি টি এ, এই যে UT plus half AT square, তাহলে এ আছে, টি আছে, সবকিছুই আছে আমাদের। তাহলে আমরা এখানে খুব সহজেই বের করতে পারবো এস। এসটা বের করলে কত হবে? আমি একটু এই পাশে লিখি তাহলে সুবিধা হবে সেটা, ঠিক আছে। আচ্ছা, আমাদের কাছে এও আছে, এসও আছে, টি সরি এস নাই, এসটা বের করতে হবে আমাদের, টিও আছে, ভিও আছে। তাহলে S equals to UT plus half AT square. তাহলে 16 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব হবে এই ইউটি। তাহলে ইউটা দেখো এই যে 0, তাহলে জিরোর সাথে যদি যে কোনো টাইম তুমি গুণ করো তাহলে জিরোটা জিরোই থেকে যাবে। তাহলে এই যে হাফ এটি স্কোয়ার এটা থেকে যাচ্ছে, শুধু যে হাফ এ টি স্কোয়ার এটা থাকছে। তো half AT square equals to half গুণ এ কত? এ 2.5, 2.5 into T square, T কত? এই যে 16, 16 সেকেন্ডে বের করছি না, এই 16 স্কোয়ার দিলাম। তাহলে এখানে অ্যান্সার কত আসবে? 16 স্কোয়ার গুণ 2.5 ভাগ 2। আচ্ছা, 16রে যদি আমি স্কোয়ার করি 256 আসবে, গুণ 2.5 দাও, গুণ 2.5 দিলাম ভাগ 2, 320, 320 320 মিটার। তাহলে আমরা 16 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব পেয়ে গেলাম 320 মিটার। ভালো করে বোঝো। এখন আমরা বের করব 15 সেকেন্ডে। 15 সেকেন্ড বের করার পরে 16 থেকে 15 যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা 16তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব পেয়ে যাব। ঠিক আছে? আচ্ছা, আমরা তাহলে এখন 16 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করে ফেললাম, এখন 15 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করব। তাহলে যদি আমরা 15 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করি তাহলে S2, এটা হচ্ছে S1, এটা S2 equals to এই যে UT plus half AT square, যেহেতু you zero, সবখানে you zero, সেহেতু ইউর সাথে যে টাইম গুণ করো জিরো হবে, তাহলে থাকছে কত হাফ এটি স্কোয়ার। তাহলে হাফ এ কত, এ 2.5, 2.5 ইন্টু টি কত, এই যে টি স্কোয়ার, টি কত, টি আমাদের এখানে টাইম, টি মানে কি টাইম, সময়। এখানে যেহেতু আমরা সময় 16টা বের করেছি আগে, এখন আমরা কিন্তু টি2 কত 15, 15টা বের করছি, তাই 2.5 ইকুয়ালস গুণ এখানে 15 স্কোয়ার, যেহেতু এই যে টি স্কোয়ার, এই টি স্কোয়ার দিলাম, তাহলে এখানে কত আসবে, এখানে তুমি গুণ করো, তুমি যদি না পারো ক্যালকুলেটরে গুণ করে নাও, 15 ইন্টু 15, তাহলে 225 ইন্টু 2.5 ভাগ 2, তাহলে 281.25, 281.25 এটা আসতেছে। তাহলে 281.25 যদি আমি 320 থেকে মাইনাস করি তাহলে কিন্তু আমরা পেয়ে যাব কি, আমরা 16তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বটা পেয়ে যাব এত মিটার এত। তাহলে আমরা এই যে 320 থেকে যদি 281.25 মিটার 25 মিটার বিয়োগ করি তাহলে 16তম সেকেন্ডে আমরা অতিক্রান্ত দূরত্বটা পেয়ে যাচ্ছি। তাহলে আমি একটু মুছে দিই, তাহলে 16তম সেকেন্ডে আমরা পাইছি কত 320। তাহলে এখন আমি লিখব যে তাহলে সরি 16 সেকেন্ডে পাইছিলাম 320, 15 সেকেন্ডে পাইছি এই যে 281.25। তাহলে 16তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব S equals to S1 minus S2। এ দেখো এটা S2 আর এটা হচ্ছে S1, তাহলে S1 কত 320 মাইনাস কত এখানে দেখো 320 মাইনাস 281.25, 281.25, তাহলে এখানে কত আসবে? এখানে আসবে 320 মাইনাস 281.25, 38.75, 38.75, এই 38.75, সরি 75 এত মিটার। তাহলে 16তম সেকেন্ডে আমরা কত পেলাম? 16তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব পেলাম 38.75, এটাই অ্যান্সার। এই যে অঙ্কটা একেবারে সোজা, কি বের করতে বলছে? যততম সেকেন্ডে বের করতে বলবে ওই সেকেন্ডে তুমি অতিক্রান্ত দূরত্ব বের করবা, আমরা বের করছি, এবং তার থেকে এক কম বের করবা, তার থেকে এক কম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করবা। তাহলে যেহেতু আমার 16তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব চেয়েছে, তাই আমি 16 সেকেন্ডেরটা আগে বের করে নিলাম, এরপরে তার থেকে এক কম, 16তম চেয়েছে তার থেকে এক কম, এবার আমি 15তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করে নিলাম এইটা এটা। এখন আমি এই 16তম সেকেন্ডে, সরি 16 সেকেন্ডেতে এই যে 15 সেকেন্ড বাদ দিব, বাদ দিলে আমার এক সেকেন্ড, ওই এক সেকেন্ড হচ্ছে 16তম সেকেন্ড, ওই তম সেকেন্ডের অতিক্রান্ত দূরত্বটা আমি পেয়ে যাব। ওই অতিক্রান্ত দূরত্ব কত? 38.75 মিটার, ঠিক আছে। এটা হচ্ছে গ নম্বরের অ্যান্সার। ঘ নম্বরে একদম সোজা অঙ্ক, কিন্তু যদি তুমি ভালোভাবে বুঝতে পারো, অঙ্ক তুমি ধরতে পারো, তাহলে কিন্তু অঙ্ক একেবারে সোজা, এখানে কোনো কঠিন কিছু না, ঠিক আছে। ফিজিক্স ভাইয়া আমি যতদিন আছি ততদিন ইনশাল্লাহ ফিজিক্স তোমাদের একেবারে একেবারে পানির মতো সহজ করে দিব, সমস্যা নাই। এখন দেখো ঘ নম্বর চেয়েছে লেখচিত্র প্লাস ঢাল নির্ণয় করতে, ঢাল নির্ণয় করতে বলছে আর লেখচিত্র অঙ্কন করতে বলছে। এখন কিসের লেখচিত্র অঙ্কন করতে বলছে? যেহেতু এখানে বেগ আর সময় দেওয়া আছে সেহেতু আমরা বুঝতেই পারতেছি এখানে বলছে কি যে বেগ আর সময়ের লেখচিত্র অঙ্কন করো। তাহলে এই দিলাম, এই এখন দেখো সময় কত, আমরা এই যে ধরো এ ধরলাম 0, এটা ধরলাম এন, যেটা হোক একরকম ধরলাম। এখন দেখো এই যে 0 থেকে এইখানে কত সময় 0, সময় 0, বেগও 0, ঠিক আছে, সময়ও 0 বেগও 0। এই দিক দিয়ে আমি কি লিখব, এই দিক দিয়ে যাবে বেগ, তার মানে কি বেগ ভি, আর এই দিক দিয়ে যাবে সময়, সময় কি টি। আচ্ছা ভালো কথা, এখন সময় দাও 4 8, আচ্ছা 4 8 12 16 20 24, এইটা। এখন এই যে বেগ যাবে কোন দিকে? এই উপরের দিকে। বেগ গেলে 10 20 30 40 50 60, এখানে দাও 10 20 30 40 50, এই 60। এখানে তোমরা একটু কি করবা, এখানে লিখে দিবা 4 8 12 16 20 24, 10 20 30 40 50, এই 60। ওকে, আমরা এটা পেয়ে গেলাম। এটা কিন্তু খুব কঠিন না। এখন যেহেতু আমার ঢাল নির্ণয় করতে বলছে এখানে, তাহলে ঢাল নির্ণয় কিভাবে করব দেখো, এই যে ও এখানে দিব, এটা তুমি ধরতে পারো ও, যে কোনো একটা ইয়ে ধরতে পারো, ও ওয়াই দিলাম আমরা, যেটা হোক একরকম দিলাম, ও ওয়াই একটা দিলাম। এখন আমাদের ঢাল যেহেতু নির্ণয় করতে বলছে, দেখো তাহলে ট্যান থিটা বের করতে হবে আমাদের, তাই না? সুন্দর করে এঁকে নি, সুন্দর করে আঁকলে কিন্তু নাম্বার ভালো দিবে, সুতরাং সুন্দর করে আঁকার চেষ্টা করবা। আচ্ছা, আমরা ধরো এখান থেকে 0, এই যে ও, সরি ও, আর এখানে এই যে 0, এটা ঠিক আছে, ও, আর এইখানে পি একটা বিন্দু নিই। তাহলে কি হবে, আমরা ট্যান থিটা যেহেতু আমাদের ঢাল নির্ণয় করতে হবে ট্যান থিটা, তাহলে এখানে দেখো আমি যদি দিই tan theta, tan theta equals to কি, লম্ব বাই ভূমি। ট্যান থিটা ইকুয়ালস টু আমরা দিলাম লম্ব বাই ভূমি। এখন দেখো লম্ব কত এখানে ধরছি কত, এই যে ও, আর এইখানে এম একটা বিন্দু নি, ও এমটা লম্ব, আর এই যে ভূমি ও এমটা ভূমি আর পি এমটা লম্ব। তাহলে লম্ব কোনটা, লম্ব পি এম, পি এম লম্ব, আর এই যে ও এম, ও এম এটা হচ্ছে ভূমি, সরি এই যে পি এমটা, পি এম কত দেখো তো, এই যে সোজা দাগ আর এই যে সোজা দাগ, এই যে পি বিন্দু, এই যে এটা, এটার একটু উপরে উঠবে, সরি এই যে এটা একটু উপরে উঠবে, তাহলে এই যে পি এমটা কত 40, তাহলে 40, ও এম কত, এই দেখো ও এম কত 16, দেখো OM কত 16, আর এখানে PM কত 40, তাহলে 40 ভাগ 16। এখন তুমি 40 ভাগ 16 বসাও, 40 ভাগ 16 2.5, তাহলে ইকুয়ালস টু 2.5। এটা হচ্ছে ঢাল, 2.5টা হচ্ছে ঢাল। তো এটা কিন্তু খুব কঠিন অঙ্ক না, তোমরা খুব সহজেই কিন্তু অঙ্কটা করতে পারো। জাস্ট একটু ক্লাসে মনোযোগ দিলে কিন্তু এই অঙ্কটা একেবারে পানির মতো, কোনো ব্যাপার না এই অঙ্কটা।